বুড়িরহাট বাজার তৃণমূল কার্যালয়ে বিজেপির শক্তি প্রমুখ ও সক্রিয় বিজেপির কর্মীর তৃণমূলে যোগদান। দিনহাটা বুড়িরহাটে শনিবার রাত 8টা নাগাদ এই যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে বিজেপির শক্তিপ্রমুখ রবি দাস এবং সক্রিয় কর্মী মানিক বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন বলে তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সহ সভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট 1 নম্বর অঞ্চল সভাপতি সঞ্জীব বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। যোগদানকারী রবি দাস তার সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আগে বিজেপি করতাম, আজ থেকে তৃণমূলে যোগ দিলাম। তিনি আরও একটি গুরুতর অভিযোগ করে বলেন, বিজেপি দল আমাকে না জানিয়েই শক্তি প্রমুখ করেছে। তৃণমূল নেতা আব্দুল সাত্তার বলেন, যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হয়রানি করা হচ্ছে, সেই কারণেই ধীরে ধীরে সবাই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এই যোগদান প্রসঙ্গে বিজেপির দিনহাটা 2 নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ বর্মন একটি পাল্টা বক্তব্য দেন। তিনি দাবি করেন, যারা তৃণমূলে যোগদান করছেন তারা বিজেপির কোনো দায়িত্বপূর্ণ পদে ছিলেন না। তিনি বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ করে বলেন, পুরনো একটি দলের তালিকা ফেসবুকে ভেসে উঠেছে, সেটা নিয়েই হয়তো বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তিনি স্পষ্ট করে দেন, নতুন করে আমাদের এখনও দায়িত্ব বন্টন হয়নি।
আমি বিজেপি ছেড়ে দিলাম আজকের থেকে, ঠিক আছে, তৃণমূলে যোগদান করলাম। আর বিজেপির যে দলে যে আমার যে নামটা দিয়েছে আমি জানি না, কি পদে যে নাম দিয়েছে আমি জানি না।
গতকালকে তো একটা লিস্ট, হ্যাঁ, না জানিয়ে তোমাকে দিয়েছে, তাই তো? কি নাম তোমার?
রবি দাস।
যোগদান তো চলছেই আমাদের, সেটু বুড়িরহাট নয়, সারা জেলা থেকে শুরু করে সারা রাজ্যে প্রতিনিয়ত আমাদের এই ধরন যারা বিজেপি করছে, একটা সময় 24-এর নির্বাচনের পর সিংহভাগ বিজেপির কর্মীরা তারা আমাদের দলে যোগদান করছে। এখনও যারা দু একজন আছে আর কি বিভিন্ন বুথে, তারাও আমাদের দলে অংশগ্রহণ করছে, কারণ তারা বুঝতে পেরেছে যে বিজেপি দলটা করে এটা একটা হচ্ছে বাংলা এবং বাঙালি বিদ্বেষী দল। সেটা তারা বিভিন্নভাবে বিভিন্ন রাজ্যে যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাঙালিদেরকে জোর করে বাংলা ভাষার কারণে সেখানকার বিজেপি শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন তাদেরকে অত্যাচার একদিকে যেমন করছে, তাদেরকে তুলে বাংলাদেশে পুশব্যাক পর্যন্ত করছে। এটার বিরুদ্ধে আজকে বাঙালি যারা ভুল বুঝে বিজেপি করছে, আজকে তারা সচেতন হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে রবি দাস, সে কিন্তু বিজেপি করত এবং মাঝখানে আমরা এর সঙ্গে কথা বলছি, ও অলরেডি বিজেপির সেরকম কোনো কর্মসূচিতে যায়ও না, হয়তো সমর্থক হিসাবে ছিল। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম কালকে ও আমাদের এলাকার পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করছে যে আমাকে না জানিয়ে ওনাকে শক্তি প্রমুখ পদে নাকি ঘোষণা করেছে, যে কারণে পঞ্চায়েতের কাছে রাত্রে সে বার্তা দিছে যে আমি আর বিজেপিতে থাকবো না, আমাকে না জানিয়ে যেহেতু আমাকে একটা পদ ঘোষণা করছে, আমি আদৌ বিজেপিটা করবো কি না আমাকে জানানো হয়নি, তার জন্য সে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। সঙ্গে মানিক বর্মন, সেও বিজেপির সঙ্গে যুক্ত ছিল, সেও আজকে দলে যোগদান করলো।
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে বছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ডেজিন, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ নম্বর 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।